ছাব্বিশের ভোট কিন্তু মমতা ব্যানার্জির ভোট। ক্যান্ডিডেট যেই হোক, চিন্তা করবেন না, লীলাবতী ক্যান্ডিডেট মানে মমতা ব্যানার্জি ক্যান্ডিডেট। এই ক্যান্ডিডেট মমতা ব্যানার্জি, জানবেন মমতা ব্যানার্জির ভোট। লীলাবতী না জিতলে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হবে না। তাই আপনাদের কাছে আমি একটা অনুরোধ করব, পশ্চিমবাংলার যদি কেউ চিন্তা করে তার নাম মমতা ব্যানার্জি। সাধারণ মানুষের কথা চিন্তা করে, খেটে খাওয়া মানুষের কথা চিন্তা করে, বেকার ছেলেদের কথা চিন্তা করে, দিন মজুরের কথা চিন্তা করে, কৃষকের কথা চিন্তা করে, শ্রমিকের কথা চিন্তা করে, সবারই কথা মমতা ব্যানার্জি চিন্তা করে। না আজকে চুরানব্বইটা প্রকল্প এক ভদ্র মহিলা, কি চিন্তা করা যায়? চৌত্রিশ বছর আগে শিক্ষার হার এরকম ছিল, একে অস্বীকার করতে পারে? আজকে স্বাস্থ্য সেবা এরকম ছিল, আজকে বিনামূল্যে ওষুধ পান, কি ভাবা যায়? এর নাম মমতা ব্যানার্জি। কি দেয় না? রূপশ্রী দেয়, কন্যাশ্রী দেয়, স্বাস্থ্যসাথী দেয়। অস্বীকার করতে পারবেন? তারপর পাঁচ বছর পর তার একবার ভোট আসবে, তাকে ভোট না দিলে আমরা বেইমানি করব না, আমরা ঠকবাজ হব না, আমরা অন্যায় করব না, এটা তো ঠিক নয়। সে সারা বছর দেখবে, আর পাঁচ বছর পর আমরা যদি মুখ ঘুরিয়ে নিই তাহলে আমাদেরকে তো বড় বেইমান কেউ হবে না। তাই বন্ধু, আমি যদি কোনো অন্যায় কথা বলে থাকি আমাকে ক্ষমা করে দেবেন। অনেকক্ষণ ধরে আপনারা এসছেন, বসে আছেন, বাড়ি প্রত্যেকটি অনেক মা বোনেরা এসছেন, সবাইকে আমার ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।